তো গাইস, আপনাদের তো ভালোবাসা আজকে আমি এই পর্যায়ে এসেছি। তো আজকের মূল টপিক হচ্ছে এম আর টুবি বা ডাবল সিনেমা চালাবেন কীভাবে, এবং এই মুহূর্তে এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সম্পূর্ণভাবে ভিডিও দেখিয়ে দেবো এবং শিখায় শিখা খুব তাড়াতাড়ি আপনারা সবাই শিখতে পারবেন। তো আজকে আজকে আমার টার্গেট সাইজ তিনটা সাবস্ক্রাইব, চলতে আমার তিনটা সাবস্ক্রাইব করে দাও। আর নতুন যারা সাবস্ক্রাইব তো করবাই, আর হচ্ছে একটা কমেন্ট করে দিন। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি শুরু করা যাক। ভালো সাবস্ক্রাইবার প্রথমবার আমরা যেতে হবে ট্রেনিং গ্রাউন্ডে। ট্রেনিং গ্রাউন্ডে যাওয়ার পরে আপনার দুটো স্নাইপার নেবেন বা এম আর টু বা এ ডাব্লিউ এম নিয়ে আপনার ট্রেনিং। আর আপনার কথা একটা বলে রাখি, আপনার ফোর স্কোপ এবং ফায়ার বাটন একসঙ্গে নেবেন না, এক সাইডে নেবেন না, এবং দুই সাইডে আলাদা হতে হবে। একদিকে যে ফায়ার বাটন ডান সাইডে থাকে তাহলে স্কোপ বাম সাইডে রাখতে হবে, তো ডান সাইডে ফায়ার ফোর থাকে তাহলে বাম সাইডে ফায়ার বাটন রাখতে হবে। তো আমরা কোডের মধ্যে সেন্টার ঠিক করে নিচ্ছি। তো আপনার যেটা খুব উপকার উপকার হয় সেটা আপনি নিয়ে দেবেন।
পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকেই ছুতে চাই আমি, কেন বারবার প্রেমে পড়ে।
তো গাইস, আমরা ডাবল চ্যানেল জন্য আমরা কোন টপিকটা নিয়েছি। আমরা এখন আপনাদেরকে রিলোড সরি এটা একটি গান সুইচ, কারণ একটা এক্সট্রা বাটন লাগবে। তো এখান থেকে সেটিংয়ে ঠিক করে দেবেন। এখন দেখতে পাচ্ছেন ফোনের নাইনটি নেট, তো এই নাইনটি নেটটা আমাদের খাওয়ার সম্ভাবনা, সেই জন্য আমরা নিয়ে নিলাম। আচ্ছা, আমার এমআর টুবি নেই, তো এখানে দেখার পরে নাইনটি থার্টি এসে নিতে পারছি না, তো আবার হ্যাঁ এসে গেছে। তো আপনার মূল টপিক হচ্ছে এখানে একটু দাঁড়িয়ে স্লো মোশন করতে হবে। এখানে দাঁড়াবেন, তো প্রথম ক্ষেত্রে জুম করবেন, হ্যাঁ এরকম রাখবে হেডশট। প্রথমে টাক করে খেলবা, হ্যাঁ এই শটকে সুন্দর ভাব শটটা লাগে। এটা বোঝার আগে আপনাদের একটা টপিক দিচ্ছি। তো এখানে তারা একটু স্লো মোশন করতেছি। তো বেশ, প্রথমে আপনাকে ফোর স্কোপ এক নম্বর বলছে ফোর স্কোপে চাপ দিতে হবে। তো আমি দিয়ে দিলাম চাপ, হ্যাঁ ওয়ান ফোর স্কোপ। তো দুই নম্বর হচ্ছে ফায়ার বাটন ইউজ করতে হবে। দুই নম্বর দুই নম্বর দেখছেন ফায়ার ইউজ ইউজ করলাম। তার তিন নম্বর আমরা অটো সুইচ কানে আনছি, হ্যাঁ অটো সুইচ কানে চিপতে হবে, তাই গুলি চেঞ্জ হতেছে। আবার মানে আবার এক দুই মানে যে সিস্টেম হতো ওইটা বারবার করতে থাকবো। এই জন্য এইভাবে আপনারা খুব সহজে এই ডাবল লিমিট চালাতে পারবেন। তো আবার দেখতে পাচ্ছি টু নম্বর, তো তিন নম্বর ইউজ করবো আবার, হ্যাঁ।